আচ্ছা, তোমরা আমার একটা প্রশ্নের উত্তর দাও তো, বলো তো আমাদের ভারত তথা পশ্চিমবঙ্গের মধ্যে সবচাইতে হার্ডেস্ট এক্সাম বোর্ডের নাম কি? মানে সবচাইতে কঠিনতম এক্সাম বোর্ড এটার নাম কি? তোমরা অনেকে বলবা দাদা এ তো একদম পুরো নর্মাল একটা কোশ্চেন করলে, আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে সবচাইতে থেকে কঠিনতম যে এক্সাম বোর্ড আছে সেইগুলো হচ্ছে কি এসএসসি, পিএসসি ইত্যাদি ইত্যাদি। এই এসএসসি, পিএসসি ইত্যাদি ইত্যাদি পরীক্ষাগুলো পাশ করা খুব চাপ। সুতরাং তোমার প্রশ্নের উত্তর হইবে যে আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতের মধ্যে সবথেকে কঠিনতম এক্সাম বোর্ড হচ্ছে পিএসসি, এসএসসি, এক্সেট্রা এক্সেট্রা। কিন্তু না বাপ, এই যে এসএসসি, পিএসসি বা এরকম কঠিন কঠিন এক্সাম বোর্ডের চাইতেও আর একটা কঠিনতম এক্সাম বোর্ড আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে আছে। সে এক্সাম বোর্ডের নাম হচ্ছে বাবা মা অফ কন্যা, বাবা মা অফ পাত্রী। এই যে তাদের আমাদের পশ্চিমবঙ্গে যেই সব বিবাহ যোগ্য যেই সব মাইয়েরা আছে, এই মাইয়েগো যেই সব বাবা মারা আছে, এরা একটা এক্সাম বোর্ড তৈরি করছে। এই এক্সাম বোর্ড পাশ করা যেন তেন মতে সম্ভব না। বর্তমান সময়ে আসে প্রত্যেকটা ছেলের কানের মধ্যে নুনুকালের ঢুকোই দেওয়া হয় যে বাবা একটু পড়াশোনা কর দে, ভালো করে পড়াশোনা কর, পড়াশোনা করে যদি চাকরি না পাস ভালো মাইয়া জোটবে না দে, একটু ফর ফর ফর। এই কথা কি কানের মধ্যে হান্দায় দেওয়া হয় একটা বাচ্চার কানে। সেই পুলাটা সেই কথা শুনে তার জান প্রাণ দিয়ে পড়া শুরু করে যে আমাকে ভালো করে পড়াশোনা করিয়ে সরকারি চাকরি পাইতে হইবে, না হলে কি মাইয়ের বাপ তার মাইয়েরে আমার লগে বিয়ে দেবে না, আমার জীবনটা অতিষ্ঠ হয়ে যাবে। ফর ফর নারায়ণ ফর ফর, ফরিজা ফরিজা, ফইতে ফইতে মাথার চুল পর্যন্ত উঠোই দেয়। তারপর কোনো মতো করে একখানা সরকারি চাকরি পাইল। এইবার সরকারি চাকরি পাইছে, তার মানে কি তার জীবনের যে অর্ধেক এম হাতে পূরণ করে ফেলছে। আমি সরকারি চাকরি পাইয়ে গেছি, তাহলে আমার নেক্সট যে লেভেল হইবে সেইটা হইবে সুন্দরী কন্যাকে বিবাহ করা। মা বাবা তুমি চলে যাও ওই মায়ের বাড়ি, ওর মায়ের বাড়ি যাই বলো যে আমার পোলা চাকরি পাইছে, তোমার মায়ের বিয়ে করতে চাই, কিংবা তারা তাদের মতন করে দেখে মেখে বিয়ে দেবে। এইবার সেই সলের প্রস্তাব লইয়ে সলরে লয়ে চলে গেল মায়ের বাড়িতে যে এই যে আমার সল এই চাকরি করে, আপনার মেয়েকে বিয়ে করতে চাই বা আপনার মেয়েকে আমাদের ভাল লাগছে, আমাদের বৌমা হিসেবে আমাদেরকে দেন। তখন শুরু হয় ওই যে এক্সাম বোর্ড আছে আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সবথেকে কঠিনতম এক্সাম বোর্ড, তাদের পরীক্ষা চালু। ছেলে কিসের চাকরি করে? ছেলে এই তো একটা ক্লার্কের চাকরি করে না, ছেলে তো ক্লার্কের চাকরি করলে হইবে না, ছেলেকে মাস্টারের চাকরি করতে হবে। আচ্ছা, আর একদিন অন্য একটা ছেলে আসলো, আচ্ছা তুমি কিসের চাকরি করো? আমি তো বিএসএফ আর্মির চাকরি করি। বিএসএফ আর্মির চাকরি দেওয়া যাবে না, আমার এই চাকরি লাগবে। মানে তুমি চাকরি পাইছো বড় কষ্ট করিয়ে, তার কোনো দাম নাই। চাকরি পাওয়ার পরেও তোমাকে নিয়ে নানান রকম কি এক্সাম হচ্ছে। ওই এক্সাম কারা নিচ্ছে? এই যে মাইয়ের বাবা মা। কিন্তু খোঁজ খবর নিয়ে দেখলি দেখা যাবে ওই সব বাবা মা কেউ হয়তো রাজমিস্ত্রির কাজ করে, মা হয়তো ঘরে সেলাইয়ের কাজ করে, বাবা হয়তো চাষি, কিন্তু তার মায়ের জন্য লাগবে কি সরকারি চাকরি। তারপরেও যে কোনো সরকারি চাকরি হলেও চলতো না, তোমাকে তাদের মন মতন সরকারি চাকরি পাইয়ে তারপরে তার মেয়েকে বিয়ে করতে হইবে। তো এইটা কি কঠিন থেকে কঠিন না? মানে তোমার জীবন যুদ্ধের সবচাইতে ইম্পর্টেন্ট একটা জিনিস হচ্ছে বিবাহ। সেই বিবাহ তো তুমি যোগ্যতা অর্জন করে যাওয়ার পরেও তোমারে ফিল্টার করা হচ্ছে। এ কোন টাফ লেভেলের পরীক্ষা বোঝো? এই জন্য যারা পিএসসি এসএসসির কঠিনতম বোর্ড বলতেছো, আমার মতে এর থেকে বড় কঠিন বোর্ড হচ্ছে বাবা মা অফ হবু বউ।